শঙ্কু চ্যাপ্টারের 3 নম্বর প্রশ্নে চলে এসেছি। কি বলছে? খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। দেখো, আনিমা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে। আচ্ছা, সমকোণী একটা ত্রিভুজ তোমরা সবাই জানো, সমকোণী ত্রিভুজ কিরকম হয়ে থাকে, এরকম হয়ে থাকে সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ একটা অঙ্কন করেছে যার সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য, সমকোণ সংলগ্ন বলতে সমকোণের পাশাপাশি যে দুটো বাহু, এটা যদি সমকোণ হয় তার পাশাপাশি দুটো বাহু বলতে এইটা আর এইটা। তো একটা কত 15 সেন্টিমিটার আর একটা 20 সেন্টিমিটার। তো 15 আমরা ধরছি নিচেরটাকে, উপরেরটাকে ধরছি আমরা 20, ঠিক আছে? বা একটা কাজ করি, আমরা উপরেরটাকে ধরি 15, নিচেরটাকে ধরি 20। কেন সেটা একটু পরে বুঝতে পারবে। এবার বলছে 15 সেন্টিমিটার দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে, মানে 15 সেন্টিমিটার বাহু মানে এই বাহুটাকে অক্ষ ধরে, ঠিক আছে, সেন্টার পয়েন্ট ধরে, মানে একটা অ্যাক্সিস ধরে যদি আমি ত্রিভুজটিকে ঘোরাই, একবার পুরো ঘুরিয়ে দিলাম, মানে ঘুরিয়ে দিলে মানে ভাবো এরকম একটা সোজা ইয়ে রয়েছে, মানে এই বাহুটা, এটাকে যদি মাঝখানে রেখে যদি এইভাবে ঘুরিয়ে দিই তাহলে কি হবে, এই পয়েন্টটা এই দিকে চলে আসবে যদি তুমি পুরোপুরি উল্টো দিকে ঘোরাও, তাই না? আবার তুমি আরেকটু ঘোরালে ওই পয়েন্টটা ওই সোজাসুজি চলে আসবে, আরেকটু ঘোরালে এই পয়েন্টটা এখানে চলে আসবে, ঠিক আছে? তার মানে কি, এইটাকে কেন্দ্র করে যদি তুমি ঘোরাও তাহলে এইরকম একটা কি তৈরি হবে, শঙ্কু তৈরি হবে, লম্ব। মানে যদি তুমি পুরোটাকে ঘোরাও তাহলে এরকম একটা লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি হবে, যার এইটা হচ্ছে হলো একটা ব্যাসার্ধ 20, তাই না? তাহলে এটা যদি 20 হয় এটাও 20 হবে। কি ছিল, একক সেন্টিমিটার, তাই না? এখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু। আর 15 সেন্টিমিটার মানে কি ছিল, হাইট ছিল, মানে এখান থেকে এইটুকু, বোঝা যাচ্ছে? তাহলে কি একটা শঙ্কু তৈরি হলো। সেই জন্যই বলেছে দেখো, 15 সেন্টিমিটার দীর্ঘ বাহুটিকে অক্ষ ধরে ত্রিভুজটিকে একবার পূর্ণ আবর্তন করলে যে ঘনবস্তু তৈরি হয়, যে ঘনবস্তু, তাহলে এখানে কোন ঘনবস্তু তৈরি হয়েছে, শঙ্কু তৈরি হয়েছে। তাহলে সেই শঙ্কু যেটা তৈরি হবে তার পার্শ্বতলের ক্ষেত্রফল বের করতে বলেছে, সমগ্রতলের ক্ষেত্রফল বের করতে বলেছে এবং আয়তন বের করতে বলেছে, ঠিক আছে? তাহলে চলো আমরা পার্শ্বতলের ক্ষেত্রফলটাই প্রথমে বের করে নিই। তাহলে আমরা এখানে কি কি জানি, আমরা জানি কি জানি, ব্যাসার্ধ। আর ব্যাসার্ধ লেখার আগে তোমাদের একটা জিনিস লেখা উচিত যে ভূমির ব্যাসার্ধ, ঠিক আছে, বা ভূমি তলের ব্যাসার্ধ তা লিখলেও হয়। ভূমিতলের ব্যাসার্ধ যেটাকে আমরা স্মল আর দিয়ে প্রকাশ করি, সেটা কত এক্ষেত্রে 20 একক সেন্টিমিটার। উচ্চতা যেটাকে আমরা এইচ দিয়ে প্রকাশ করি, স্মল এইচ, সেটা কত এক্ষেত্রে 15 সেন্টিমিটার।
তার মানে আমরা আর জানি, এইচ জানি, তাহলে আমাদের কোনটা সবার আগে বেরিয়ে যাবে? 1/3 পাই আর স্কোয়ার এইচ, মানে আমাদের আয়তনটা সবার আগে বেরিয়ে যাবে। তাহলে চলো আমরা আয়তনটাকে বের করে নিই। অতএব আয়তন সমান সমান কত? 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে 1/3 পায়ের জায়গায় কত লিখবো? 22-এর 7, আর এর জায়গায় কত লিখবো? 20, তার হোল স্কোয়ার আছে, তাহলে দুবার গুণ হবে, তাই না? ইন্টু এইচ আছে, এইচ মানে 15, লিখে দাও। চলো তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে খালি 3 দিয়ে 15 কাটাকুটি যাচ্ছে, 5, আর কোনো কিছু দিয়ে কোনোটার কাটাকুটি যাচ্ছে না। তাহলে এবার আমরা বেসিক মেথডে আসবো, কি করব? ওপরের গুলো যেগুলো রয়েছে সবকটা গুণ করে দাও। তাহলে 20 20 দেখতে পাচ্ছি গুণ করা খুব সহজ, কত? 400। 400কে 5 দিয়ে গুণ করলে কত হয়? সেটাও খুব সহজ। 400কে 5 দিয়ে গুণ করলে 4 5 20, আর তারপরে দুটো শূন্য, তাহলে 2000। তো 2000 হয়ে গেল, তার সাথে খালি 22 গুণ করতে হবে। চলো 22, এবার 22 কি করবো? খালি 2 দিয়ে গুণ করবো, 22 দুগুণই 44, কতগুলো শূন্য হবে? 3টে শূন্য, তাহলে 44,000 হলো। তাহলে ওপরে আমাদের এলো 44,000, আর নিচে খালি পড়ে রয়েছে 7, ভাগ করে দাও, খুবই সোজা, তাই না? তাহলে 3 7 এই 6 7 42, 2 0, 7 দুগুণি 14, পড়ে রইল কত? 6, আমি এখানে করছি 6, তারপরে একটা শূন্য নামবে 60, তাহলে কত বাদ যাবে? 7 8 56, পড়ে রইলো 4, উপর থেকে আবার একটা শূন্য নামবে, যেটা যাবে তোমার 5 বার, 5 7 35, তারপরে নামলো কত? 5, তাই তো? তাহলে এরপর একটা পয়েন্ট আসবে, পয়েন্ট দিয়ে 0, 7 7 49, এইভাবে চলতেই থাকবে। তাহলে তোমরা এখানে অ্যান্সার হিসেবে লিখতে পারো 6285.7, যেহেতু আমরা বের করছি এটা আয়তন, তাহলে একক হয়ে যাবে সেন্টিমিটার কিউব, ঠিক আছে? এটা তোমাদের আয়তন হয়ে গেল। এরপরে চলো দেখি অন্য যেগুলো রয়েছে সেগুলো বের করি, পার্শ্বতলের ক্ষেত্রফল এবং সমগ্রতলের ক্ষেত্রফল। চলো এবার আমরা দেখি কিভাবে এটার পার্শ্বতলের ক্ষেত্রফল বের করব। পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা কি জানি? আমরা, আচ্ছা তার আগে আমি জিনিসটা লিখে নিই যে পার্শ্বতলের ক্ষেত্রফল মানে পাই আর এল। তো আমাদের এখানে এল একটা এক্সট্রা জিনিস যেটা জানতে হবে, এল মানে তির্যক উচ্চতা, সেটা তো আমরা জানি না, এইটা তির্যক উচ্চতা, এটা জানি 20, এটা জানি 15, তাহলে তির্যক উচ্চতা কিভাবে জানতে পারবো? পিথাগোরাসের উপপাদ্য থেকে। সেই জন্য ডাইরেক্ট তোমরা এবার এখানে লিখবে পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, ঠিক আছে? লিখবে অতএব পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, কি পাই? ডাইরেক্ট লিখবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে 15 স্কোয়ার প্লাস ভূমি মানে 20 স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, অতিভুজ মানে স্মল এল, তার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে দুটোকে যোগ করে দিই, 15 স্কোয়ার মানে 225, 20 স্কোয়ার মানে 400 সমান সমান স্মল এল স্কোয়ার। 225-এ 400 যোগ করলে 625 সমান সমান এল স্কোয়ার। তাহলে অতএব এল সমান সমান কত হবে? ঠিক আছে, এল স্কোয়ার যদি 625 হয়, তাই তো, তাহলে এল সমান সমান কত হবে? রুট ওভার অফ 625 সমান সমান 25, কারণ 25-এর স্কোয়ার 625 হয়। তাহলে এল সমান সমান আমরা কত পেলাম? 25 সেন্টিমিটার। চলো এইবার তাহলে আমরা পার্শ্বতলের ক্ষেত্রফল ফর্মুলাটা ইউজ করতে পারবো। তাহলে এবার আমরা লিখবো, আমরা জানি পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল সমান সমান pi into small r into small l। পাইয়ের জায়গায় তো আমরা 22-এর 7 বসিয়ে দেবো, আর এর জায়গায় আমরা জানি 20, আর স্মল এল এর জায়গায় কত পেয়েছিলাম? 25, লিখে দাও। তো এখানে কি কোনোটা দিয়ে কাটাকুটি যাচ্ছে? যাচ্ছে না, তাহলে ডাইরেক্ট গুণ করে দাও। 25 দিয়ে 20 গুণ করলে 25 দুগুনি 50, মানে 500, 500 ইন্টু 22। কিছু কিছু কাটাকুটি আছে যেটা তোমার ডাইরেক্ট মৌখিক হয়ে যায়, সেগুলো মুখে মুখে করাই ভালো। তাহলে 5 দুগুনি 10-এর 0, হাতে 1, 5 দুগুনি 10 আর 1 11, আর পরে দুটো শূন্য রয়েছে, দুটো শূন্য, ঠিক আছে। তাহলে উপরে আমরা কত পেলাম? 11,000, আর নিচে কত? 7। এবার তো ভাগ করতে পারবে সবাই, খুব ইজি। 7 অক্ষে 7, পড়ে রইল 4, 40, 5 সাতে 35, 5 50, 7 সাতে 49, 1 10, 7 অক্ষে 7, কত পড়ে রইলো? 3। তা 3 পড়ে রইলো কত? নিচে 3 রইলো। এখানে তোমরা অনেকে এটাও করতে পারো যে পয়েন্টে না নিয়ে এসে তোমরা বলবে দাদা আমরা ভগ্নাংশ আকারে নিয়ে আসি, সেটাও করতে পারো। তো সেটা যদি করো তাহলে নিচে 3 পড়ে রয়েছে, 3টা চলে যাবে ওপরে আর এই 7টা চলে আসবে নিচে। এটাতেও করতে পারো, এটাও ভ্যালিড, কোনো অসুবিধা নেই। তাহলে এত কি হবে, যেহেতু ক্ষেত্রফল তাহলে সেন্টিমিটার স্কোয়ার হবে। এটাই হলো তোমাদের অ্যান্সার। এটা হলো তোমাদের পার্শ্বতলের ক্ষেত্রফল। এইবার তোমাদের সমগ্রতলের ক্ষেত্রফলটা বের করতে হবে। কি করে পারবো? তাহলে আমরা পার্শ্বতলের ক্ষেত্রফল পেয়েছিলাম, এবার আমাদের বের করতে হবে সমগ্রতলের ক্ষেত্রফল। সমগ্রতলের ক্ষেত্রফল মানে পার্শ্বতল তো লাগবেই, প্লাস ভূমির ক্ষেত্রফল। তাহলে ভূমির ক্ষেত্রফলটা আমরা আগের বার বের করিনি, সেটা বের করে নি। অতএব ভূমির ক্ষেত্রফল, দেখো ভূমির ক্ষেত্রফল বের করো না সব থেকে সোজা। কেন? কারণ ভূমি হচ্ছে হলো একটা বৃত্ত, আর বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি জানে সবাই? পাই আর স্কোয়ার। তাহলে 22-এ 7, মানে আমি যদি ব্যাসার্ধ জানি ভূমির ক্ষেত্রফল তো এইভাবে বেরিয়ে যাবে। তাহলে কি হবে? 20 স্কোয়ার, 20 স্কোয়ার মানে 400, ঠিক আছে। কেন আমি 400 লিখলাম? কারণ 7 দিয়ে কোনোটাই কাটাকুটি যায় না, যার জন্য লিখলাম। তাহলে 4 দিয়ে যদি 22কে গুণ করি, 4 দুগুনি 8, 4 দুগুনি 8, আর দুটো শূন্য, নিচে 7। আমাকে সেই ভাগ করতেই হবে। চলো ভাগ তাহলে করে নিই। 8 8 0 0, 7 অক্ষে 7, 1 18, 7 দুগুনি 14, 4 40, 5 সাতে 35, 5 0, 7 সাতে 49, 1, নিচে 1 পড়ে রয়েছে। তাহলে আমি ভগ্নাংশ আকারে যদি লিখতে চাই তাহলে 1 ওপরে চলে আসবে আর 7 নিচে চলে আসবে। 15, এই 1257.17 সেন্টিমিটার স্কোয়ার, তাই তো? এবার এটা বের করলে তো আমাদের হবে না, আমাদের বের করতে বলেছে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আমাদের ভূমির ক্ষেত্রফল প্লাস পার্শ্বতলের ক্ষেত্রফল করতে হবে। তাহলে তোমরা এখানে লিখবে অতএব সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান কি জানি আমরা, ভূমির ক্ষেত্রফল, ঠিক আছে, ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক আছে, তাই না? ভূমির ক্ষেত্রফল আর পার্শ্বতলের ক্ষেত্রফল যোগ করলেই তো আমরা টোটাল ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি, তা সেটাই আমরা করব। তাহলে ভূমির ক্ষেত্রফল কত পেয়েছি? 1257.17। আর আমাদের পার্শ্বতলের ক্ষেত্রফল কত ছিল? 1571.37। তো দুটোকে যদি আমরা আলাদা করে যোগ করি, তাহলে আমরা এখানে আলাদা করে যোগ করে নিই, 1257 আর 1571, 7 আর 1 8, 7 আর 5 12, 2 হাতে 1, 6 আর 2 8, 1 আর 1 2, তাহলে 2828 তো পেলাম নর্মাল যোগ করে, আর ভগ্নাংশগুলো পড়ে রয়েছে সেগুলোকেও চলো যোগ করি, 1-এর 7 যোগ 3-এর 7, এটাও তো আলাদা করে যোগ করতে হবে। তো এই দুটোকে যোগ করে নিচে 7 লসাগু আসছে, ওপরে কত 1 যোগ 3, তাহলে কত পেলাম 4-এর 7। ঠিক আছে, ভগ্নাংশের যোগ এইভাবে করতে হয়। যদি কারোর এইটা নিয়ে প্রশ্ন থেকে থাকে যে দাদা আমরা ভগ্নাংশের যোগ বুঝতে পারছি না, তাদের জন্য আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। যাই হোক, তাহলে আমরা কত পেলাম 4-এর 7, তাহলে 2828 পূর্ণ 4-এর 7 একক কি হবে? ক্ষেত্রফল যেহেতু বের করছি আর আমাদের সেন্টিমিটার বলে দিয়েছে সব জায়গাতে, তাহলে কি হবে? সেন্টিমিটার স্কোয়ার হবে। বোঝা যাচ্ছে? এটা হলো অ্যান্সার। যাই হোক, আশা করি এই সমগ্রতলের ক্ষেত্রফল এবং পার্শ্বতলের ক্ষেত্রফল নিয়ে কারোর কোনো সমস্যা নেই। যদি থেকে থাকে এখনই কমেন্ট সেকশনে জানাও।